আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো গাইস, আজকের এই ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে তোমরা তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছো। হ্যাঁ ভাই, গত ভিডিওতে আমরা কিন্তু একটি এম পাঁচশোর স্কিন বের করেছিলাম। তো এই ভিডিওতে আমরা একটা গোল্ড রয়্যাল ভাউচার কার্ড দিয়ে গোল্ড রয়্যালে যে নতুন বান্ডিলটা দিয়েছি ওইটা বের করতে যাচ্ছি। দেখো আমার কাছে কিন্তু অনেকগুলো কার্ড আছে, আর আমি কিন্তু চাইলে অনেকগুলো কিনতে পারবো। হ্যাঁ, তোমরা দেখতে পারো। এই দেখো, এই যদি আমরা গোল্ড রয়্যাল ভাউচার কার্ডে যাই এবং যদি আমরা ম্যাক্স করে কিনি তাহলে আমরা তিরিশটার মতো কিনতে পারবো, কিন্তু আমরা কিনবো না, কারণ আমাদের কাছে অলরেডি তিরাশি লাখ কিন্তু রয়েছে ভাই। তো এই জন্য আমরা একটু সামান্য ট্রিক্স কাটাবো যাতে আমরা প্রথম স্পিনে পেয়ে যাই। তো প্রথম স্পিনে পাওয়ার জন্য আমরা কিন্তু ক্যারেক্টারটা চেঞ্জ করব। তো ক্যারেক্টার চেঞ্জের জন্য আমরা কিন্তু চলে গেলাম প্রিসেট অপশনে এবং এখান থেকে আমরা নুব একটা ক্যারেক্টার বেছে নেব। তো নুব একটা ক্যারেক্টার কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায়, স্কাইলার না, স্কাইলার নেওয়া যাবে না ভাই, নিতে হবে মারো। হ্যাঁ, মারো ক্যারেক্টারটা মোটামুটি আছে, এটা নেওয়া যায়। তো এই ক্যারেক্টারটা নিয়ে চলো আমরা সরাসরি স্পিন রয়্যালে চলে যাই। দেখো ভাই স্পিন করতে চলে আসছে, আর এখানে দেখো ভাই তিরাশি লাখ কিন্তু অলরেডি আছে। তো আমরা ফার্স্ট স্পিন করে দিচ্ছি ভাই। দেখো প্রথম স্পিনে দিয়ে দিস, গেটে না গেটে না, প্রথম স্পিনে দিয়ে দিস ভাই গোল। তারপরেও ভাই ও ভাই কংগ্রাচুলেশন দিয়ে দিয়েছে। তো গাইস দেখতে তো পারলাম ভাই ট্রিক্সটা কিন্তু কাজে খাটছে, কিন্তু ভাই এই ট্রিক্সগুলো না ইভোগান বের করার সময় খাটে না, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। এই।